দেখো গরিব মামা হাঁটে, দেখো সেম, একদম সেম, দেখো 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 সেম, দেখছো?
মামাকে কপি করতেছে।
মামু ভাগনা যেখানে বিপদ নাই সেখানে। আর আমাদের তো ভাগনা, আমরা ভাগ্নি, তো মামু ভাগ্নি যেখানে বিপদ নাই সেখানে, ঠিক আছে?
আমরা তো ভাইগনা না ভাগ্নি। হ্যাঁ, এতদিন তো ব্লগে বলি নাই যে আমরা আর কি কোন জায়গাটাতে বেড়াইতে আসছি। এটা হচ্ছে চাঁদপুর। তো হচ্ছে আমার মার বাড়ি, আমার মার দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর, বোনের শ্বশুর বাড়িও চাঁদপুর, চাঁদপুর।
শ্বশুর বাড়ি চাঁদপুর, মামার বাড়িও চাঁদপুর, এভরিথিং is Chandpur.
আর আমার মামাকে এরকম দেখে কিছু মনে করবেন না আপনারা, প্রচন্ড গরম বাহিরে, তো এই কারণে আর কি মামা গেঞ্জি পরে হাঁটতেছে।
আর আমার মামা খাঁটি দেশের মানুষ, মাটির মানুষ।
হ্যাঁ,
সে খুবই সহজ সরল এবং সে খুব ফান লাভিং একটা পারসন।
কই মামা তাল আছে?
তাল ওই যে গাছের ভিতরে রয়েছে,
দেখা যায় না।
পারো মামা, তাল পারো
এই যে এটা নাকি মামার তাল গাছ,
ওই হানা আছে,
মামা,
কিন্তু তাল নাই। মামা সব তাল পাইরে ফেলছে আমাদের আসার আগেই।
মার্কেটে আছে।
ঠান্ডা মান্ডা খাওয়াও।
এই মামা, এটা কার কলা তুমি চুরি করো?
না হাত চিনি।
আল্লাহ, ধরা খাইলে কিন্তু জামিন নাই, লগে আমরা আছি, ফাঁসায়ও না কিন্তু।
না হাই পাকে নাই মিশন।
দেখ দেখ মামাকে নিয়ে দৌড় দিতেছে। আমরা কিন্তু সবাই মামার সাথে অনেক ফ্রি, আমরা একসাথে হলে কিন্তু অনেক দুষ্টামি করি। এই যে দেখেন রাস্তা দিয়ে হাঁটতেছি, একদম খোলা রাস্তা, মানে কোনো গাড়ি টাড়ি নাই, ফাঁকা রাস্তা। তো এখানে দুষ্টামি করতে করতে আর কি আমরা দোকানের কাছে যেতেছি। প্রচণ্ড গরম, তো ঠান্ডা পানি খাবো আর কোক টোক ঠান্ডা কিছু খাবো।
মামা জিনের সাথে প্রেম করে, পরীর সাথে।
কি
এটার ভিতরে, হ্যাঁ, এটার ভিতরে বসে বসে মাছ ধরে।
এই যে মাছের ভেল,
আর এই গাছে নাকি একটা পরি থাকে, তার সাথে নাকি মামা প্রেম করে। এইটা আমি আগে ছোটবেলায় এত খাইতাম, আমার এটা অনেক পছন্দ ছিল।
এগুলো ছোটবেলায়, এগুলো এখন কিন্তু এগুলো ঢাকা পাওয়া যায় না,
স্কুলের সামনে, আমার স্কুলের সামনে বিক্রি করতো।
এগুলো এখন খুব কম পাওয়া যায়। এগুলো কিন্তু আগে মজা ছিল,
এটা একটা লেমন।
এই
কত দিবেন আঙ্গুর? কত দিবেন? এই
আগের মতো আছে টেস্ট।
তোরা কি খাবি?
আঙ্গুর কত দেন?
কি খাবি?
এটা টক টক, এটা ঝাল ঝাল একটা ফ্লেভার আছে।
টক।
জায়গাটা অনেক সুন্দর, অনেক বাতাস।
আমার ভয়
আর এখানে আমার মামা মাছ ধরে এই যে এই ভেল দিয়ে, আর ওই যে ওইখানে রাতে আর কি থাকে প্রায় সময় মাছ ধরার সময়। তো সেটাই একটু আগে বলতেছিল যে মাছ যখন ধরে আর কি তখন তো অনেক কিছুই দেখা যায় আর কি, সেটাই বলতেছিল।
এখানে কিন্তু বসা আবারও দাঁড়াইছে এদিকে পরি।
মামার সাথে কি জানি বললি, পরি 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 নাকি এসে কথা বলে।
তো আমার মা
এই যে এই গাছে নাকি পরি থাকে, এই গাছে পরি থাকে। তো আর মামা থাকে এই যে এইখানে, এইখানে নাকি পরি এসে মামার সাথে কথা বলে রাতে। এটা কবুতর খুব সুন্দর লাগতেছে, চলে গেল, ভিডিও দেখে চলে গেছে, তারা লজ্জা পেয়েছে। যে আরো কবুতর, জি হ্যাঁ, গরমে অস্থির, একদম গরমে সব পাগল
ওই যে উপরে আছে অনেকগুলো এখানে।
গরম লাগবে, খাইয়া তারপরে রাস্তা দেবি।
হয়ে যেতেছে। অনেক রোদ, প্রচন্ড পরিমাণে রোদ, কেউ ঘরেই যাইতেছে না গরমে।
সবাই এখন খেতে বসে পড়লাম। এত গরম ছিল তো কি করার, মামা তো অনেক আয়োজন করছে। তো মামাকে আগের দিনই ফোন দিয়ে বলছিলাম আমরা যে আমরা বেড়াতে আসতেছি, তবে মামাকে বলে দেওয়া হয়েছিল মামা যাতে আর কি সবজি টবজি সাদা ভাত টাত রান্না করে, গরমের মধ্যে এইসব কিছু আমরা খাবো না। তারপরও মামা দেখা যেতেছে অনেক আয়োজন করে ফেলছে আমাদের জন্য, রোস্ট, পোলাও, ডিম, আবার কিন্তু সাথে ভেন্ডি ভাজিও ছিল। তো আপনাদের ভাই আবার ভেন্ডি ভাজি দিয়ে পোলাও খেলো দেখলাম। তো আর ঈদের পরপরই যেহেতু ঘুরতে গেছি, গরুর মাংস খেতে খেতে একদমই অস্থির হয়ে গেছি, আর এখন গরুর মাংসটা তেমন একটা খেতে ভালো লাগতেছিল না। যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে একটু বাইরের দিকে বসলাম। কি সুন্দর না? তোর ভয় লাগে না তুই ধরছস? আমার অনেক ভয় লাগে, আমি ধরতে পারি না।
গায়ে দিয়ে দে, দেই দেই তোমার গায়ে দেই।
না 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 না, তোর হাতে থাক, তোর হাতে থাক।
দেই
সুন্দর লাগতেছে দেখতে।
গায়ে দিয়ে দে, গায়ে দিয়ে দে, অপসরা গায়ে দিয়ে দে, দিয়ে দে,
আই না, আমার আসলে আসলে অনেক ভয় লাগে।
কোলে দিয়ে দে, অপসরা কোলে দে, কোলে দে, কোলে দে।
না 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 না, আই না না, ভয় লাগে সর। কি হবে না আমিও জানি, এগুলো কি কামড় দিব নাকি, কিন্তু আমার ভয় লাগে।
ওই যে ওই হেডি ভিডিও কর, হেডি সুন্দর আছে।
এই যে আরো আছে এদিকে, এই যে নুসাইবা বেবি,
দাঁড়া।
না তুই আদর করিস না,
আমার মতো নুসাইবাও ভয় পায়।
খাইয়া লাগতাছে এটা রে।
আমার তো চোখে থাকতে যান মাইয়ারা।
কে
জনগণের দুলাভাই, আমাদের জনগণের দুলাভাই।
কালা চশমা, ইস বাপ রে, লায়ক লায়ক ভাব, লাইকা, ও এই যে লাইকা।
ও সেই ধরো
যাই হোক, অনেকদিন পর সবাই মিলে মামার বাড়িতে একসাথে হলাম, বেশ ভালোই লাগলো, খুব সুন্দর মুহূর্ত পার করলাম। আর এখন আমরা সবাই চলে যাব। সবাইকে একসাথে দেখে নানি অনেক খুশি হয়েছিল। তো এখন তো আমরা চলে যাচ্ছি, নানি অনেক কান্না করতেছিল। নানির কান্না দেখে আমাদের সবারই অনেক মন খারাপ হয়ে গেছিল। তো কি আর করার, যেতে তো হবেই। অনেকদিন পর যেহেতু সবাইকে নানি একসাথে দেখছে, আবার এখন চলেও যাচ্ছি, এই জন্য বেশি মন খারাপ করছে নানি। যাই হোক, সবাই মিলে মামা বাড়ি থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।